আলাইকুম। অনাকাঙ্ক্ষিত বৃষ্টি কাঙ্ক্ষিত হয়ে আজকে এসছে। সেই বৃষ্টিতে আজকে ভিজার জন্য আমার মেয়েকে ক্যামেরাম্যান বানিয়েছি। যা হয় হোক, আজকে বৃষ্টি এসেছে, আজকে আজকে বৃষ্টি এসেছে। আহ ও শান্তি! মহান আল্লাহ রব্বুল আলামিনের যে কি কুদরত, সেটা আজকে আমি বোঝাতে চাচ্ছি। সুলতানা, আমার একটা গামছা দেওয়ার ব্যবস্থা করো, শুনে খারাপ হয়ে যাবো। আহ আহ ওয়াও ওয়াও, সত্যি আজ খুব ভালো লাগতেছে বন্ধুরা। ক্যামেরাম্যানে কিন্তু আমার বড় মেয়ে আছে।
মেয়ে তো একটাই, বড় মেয়ে আর ছোট মেয়ে কই পাও?
ও না, সরি বন্ধুরা, এই বাড়িতে মেয়ে একটি বড়, যেটা না হচ্ছে সুপ্তা আক্তার প্রিয়া, এটা ওর নানির বাড়িতে বলে।
প্রিয়া।
সত্যি সত্যি বিশ্বাস করেন, একজন সাধারণ ব্লগার হিসাবে আজকে খুবই ভালো লাগছে আমার। বৃষ্টিটা এত ভালো লাগছে। কিছুক্ষণ আগেও আমি কিন্তু বড় একটি তরমুজ কিনে নিয়ে আসছি, কিন্তু আসলে আমার এই তরমুজের মূল্যটা রইল না, রইল না। খুবই ভালো লাগতেছে। আজ তোমার গাছ কিন্তু সকালে পড়ে গেছিল, তুমি দেখছিলা? এ আল্লাহ, বৃষ্টি দাও, আমার বউর মনটা ভালো করো, আমার বিয়ের মনটা পরিষ্কার করো।
আমি ঠিকই আছি।
কত টাকা দিয়েছি তোমাকে আজকে?
দেওয়া ডাকাচ্ছে না আইও।
হোক গেতে বলে আজকে আমি বৃষ্টিতে ভিজমু, আজকে বৃষ্টিতে আমার মেয়ে ভিজবে, আমি ভিজমু।
আমিও ভিজবো, একটু জোরে নামুক তারপর।
তুমি না আমার পাঁচ হাজার টাকা দিলে, পাঁচ হাজার টাকা দিছো
যে হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাবি।
কবে বৃষ্টি হবে কবে?
হুম, জানি না বাবা, নামবো একটু পরে, হয়তো জোরে নামবো বৃষ্টি। আমি আজকে ভিজমু, আল্লাহ দুইটা বাজে বৃষ্টি নামলো ভিজমু।
বন্ধুরা বন্ধুরা আমি কিন্তু এটা কালকেও বলেছিলাম, বৃষ্টি আসে, বৃষ্টির অপেক্ষায় আমরা সবাই থাকি, কিন্তু বৃষ্টি আসে না, বৃষ্টি কুয়ারা করে।
হ্যাঁ, কালকে শীত করতেছে,
কালকে এরকম কুয়ারা করেছে বন্ধুরা বৃষ্টি, কিন্তু বৃষ্টি এসেছে কিন্তু রাত্রে, গভীর রাত্রে, তখন তো আমাদের সাদা সাদা আসা সম্ভব হয় না। ও বৃষ্টি কো
দৌড় দিয়া যাইলাম।
এটা হইলো।
তুই যে সিটে এটা আমার লোক করছস, তোর বাইরে যা করে সব কই দিস আমারে, সব কই দিস আমারে।
কি কইছে?
স্টপ করছস তোরা নিয়ে।
না।
না না রে মা, বৃষ্টি আইতো না।
না, আজকে আজকে এখন লাগবেই।
ভিডিও স্টোর আছে নাকি? কাকু তুই ফেসবুক লাইভে যা, একটু লাইভে যাই, এটা কার কার লাইভে যাই রাখ।